নমস্কার, Sipra কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পটলের রসা। এই জন্য পটলগুলোকে আমি ছাড়িয়ে আস্ত ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। গ্যাসটাকে অন করে কড়াই গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি তেল। এর মধ্যে আমি দিয়ে দেবো লবঙ্গ, এলাচ, দারচিনি, গোটা গরম মশলা, আর দিয়ে দেবো একটা তেজপাতা। দেখুন, গরম মশলা আর তেজপাতা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার দিয়ে দেবো পটলগুলোকে। এবার পটলগুলোকে খুব সুন্দর করে লাল করে ভেজে নিতে হবে। দেখুন, আমার পটলটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব।
আচ্ছা, চলো দোকানে নিয়ে যাবো, চলো।
পটলগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
ও শোনাবে, শোনা না।
পেঁয়াজগুলো ভেজে নিতে হবে লাল করে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেব টমেটোর কুচি। টমেটোর কুচিটা একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন পেস্ট, আদা পেস্ট। এটাকে একটু ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ স্বাদ মতন, আর চিনি, সামান্য চিনি দিচ্ছি। আর এগুলোকে দিয়ে দিচ্ছি এর মধ্যে।
মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে ভালো করে। মশলা কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জল পরিমাণ মতন। দেখুন আমার জলটা ফুটে গেছে, আমি এর মধ্যে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নিচ্ছি। এবার দেখুন উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার এটাকে বেশ কিছু সময় ফুটিয়ে নিচ্ছি। এটা প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে সামান্য ঘি অ্যাড করছি। এবার দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আমার পটলের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দেখুন আমি পটলের রোস্টটা নামিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখাচ্ছে বন্ধুরা। এটা খুব একটা টেস্টি, খুব ভালো খাবার। পটল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায় আর এত টেস্টি লাগে, আপনারা বানিয়ে দেখতে পারেন। বাই বন্ধুরা।